তাকা এদিকে। যা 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 যা, তাকা এদিকে। মাথায় বৃষ্টি লাগছে? এই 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 আয়। ওলে বাবালে। আরো আচ্ছা, এবার তো বাবার সাথে যাবি তো। এই তো এখন আদুকে স্কুলে দিয়ে এসছে, ওর বাবা নিয়ে গেছিলো। রেনকোটটা তো ওকে আগে পরানো হয়নি, তাই জন্য আমি আজকে আগে পরিয়ে বললাম যা একটু ছাদের মধ্যে বৃষ্টিতে ভেজ। আর না বুঝতে পারছি না রেনকোটের মজাটা, পরতেই চাইছিল না। তো এবারে আমি বানাচ্ছি চিকেন, কারণ আজকে যাবো হচ্ছে মাম্পির বাড়ি। আর চিকেনটা ম্যারিনেট করার পর না সামহাও লঙ্কার গুঁড়ো মাখা হাতটা আমার এখানটা লেগে গেছে, আর প্রচণ্ড জ্বলছে এই জায়গাটা। এবারে চিকেনটা বসাবো, তারপরে মানে এটা করে রেখে দিয়ে যাবো যাতে ওর আজকে রাতে কালকে হয়ে যায়, চিকেনটা দিয়ে খেতে পারে। তারপরে আমি রেডি হব, স্নান টান করবো, তারপরে আদুকে স্কুল থেকে নিয়ে আসবো, নিয়ে এসে খাইয়ে দাইয়ে তারপরে আজকে মাম্পির বাড়ি যাবো। আদু তো আজকে ভীষণ খুশি, কারণ ও মামিয়ার বাড়ি যাবে। আমারও বেশ ভালো লাগে, একটু রেস্ট হয় ওখানে গিয়ে।
চিকেন কষা হচ্ছে, কষা চলছে, তেলটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। তো চিকেনটা একটু কষিয়ে তারপর একটু জল দিয়ে ঢেকে দেবো, হয়ে যাবে। চিকেন সেদ্ধ হয়ে গেছে, একটু আলুটা সেদ্ধ হওয়ার জন্য।
এখন বেরোচ্ছি, 12:30 বেরোনোর কথা ছিল, বেরোচ্ছি 1:30টায়। মানে এত হ্যারাসমেন্ট সবসময় হয়, বিরক্তি লেগেছে। লাস্ট পর্যন্ত উবের বুক করলাম, উবের আসছে। হাত ফাত পুরো লাল হয়ে গেছে। কি করছিস তুই এটা? কেন করছিস? আয় জুতো পর, জুতো পর।
তো যাই হোক, সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে বেরিয়ে পড়লাম মাম্পির বাড়ির উদ্দেশ্যে। এই কামালগাছি ব্রিজটা ক্রস করার পরে না এই রাস্তাটা খুব ভাল লাগে। আর আদু গাড়িতে ওঠার পরেই খুবই ঝিমোচ্ছিল, তারপরে ঘুমিয়ে পড়েছিল। আর একটু একটু ঘুম থেকে উঠেই মামিয়া, মানে যেই গাড়িটা দাঁড়াচ্ছে ও ভাবছে মনে হয় চলে এসেছে, উঠেই মামিয়া। ও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে মামিয়া, মানে মাম্পি আর মেধাদিকে। তো যাই হোক, আমি ওকে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ কেমন নাটক করছে, শুধু ভাবছে যে কখন ও গাড়ি থেকে নামবে, কখন ওদের সাথে গিয়ে খেলবে।
আমরা গিয়ে পৌঁছালাম ওদের বাড়িতে 2:45 নাগাদ। তারপরে এখানে গিয়েই পেয়ে গেল সবাই গিফট। মেধাদির মা মানে কাকিমা, মার যেহেতু সামনেই অ্যানিভার্সারি আসছে তাই জন্য মাকে এইরকম একটা গিফট দিয়েছে। এটার মধ্যে অনেক কিছু ছিল, মেইনলি টয়লেট্রিজ জিনিসপত্র ছিল, আর যেগুলো খুবই এসেনশিয়াল। আর তারপরে সবচেয়ে বেশি কিউট ব্যাপার ছিল হচ্ছে এই যে বাস্কেটটার কালারটা এত সুন্দর ছিল। আর কাকিমা বলে এগুলো সব ভেবে চিনতে তারপরে এই গিফটগুলো চয়েস করেছে। তো যাই হোক, এখন গিফট আনপ্যাকিং হচ্ছে, দেন তারপরে আমরা খেতে বসবো। এর মধ্যে বাবার জন্য একটা টি শার্ট ছিল যেটার কালারটা আমার খুব ভালো লেগেছে। আর আদু পেয়েছে একটা প্লেন। প্রত্যেকবারই যখন যাই আদু তো প্রচুর গিফট পায় ওর মামিয়ার থেকে, কাকিমার থেকে।
দেখি বাবারটা দুদিন পরে মাই পরে নিচ্ছে এখন বাবা। এইটা হচ্ছে বাবার, এটা তোমার সাঁতারের
আর এইবার পেয়েছে সে একটা এরোপ্লেন। আর সেই এরোপ্লেন হচ্ছে ব্যাটারিতে চলে। ওরে বাবা, সারা দিন সেই এরোপ্লেন চালিয়ে সবারই কান মাথা খেয়ে ফেলেছে।
দারুণ ভাবে প্যাকও করেছে দেখো এটার মধ্যে। নে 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 নিয়ে আয়। এই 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 নাও, তুমি ধরো, তুমি নাও।
তারপরে সন্ধেবেলা গেলাম আমরা একটু মেলায় গেছিলাম।
বাবা
ওখানে রাজপুরের একটা মেলা বসে হরিনাভির ওদিকে, তো ওই মেলাটায় গেছিলাম। সবসময় তো আমি দমদমের মেলাতেই যাই আর বিধাননগরের মেলাতেও যাই, বাট এইরকম দূরে একটা মেলা এক্সপিরিয়েন্স করা ভীষণ ভালো লেগেছে। আর মেলাটা অনেকটা বড় জায়গা জুড়ে ছিল। মেলায় যেতে আমার এমনিতেও ভীষণ ভাল লাগে। এটা ছিল রথযাত্রা স্পেশাল মেলা, তো অনেক ধরনের জিনিস ছিল। আর দেখলাম যে আমাদের এখানের থেকে ওখানে কিন্তু দামটা একটু কম। যেমন 6 টাকার একটা স্টোর ছিল, আমি তো 6 টাকার স্টোর থেকে প্রচুর জিনিসপত্র কিনেছি। আর জিনিসগুলো ভালো, খারাপ বলবো না, 6 টাকা যেরকম কোয়ালিটি হওয়া উচিত সেই রকমই একদম।
কি সুন্দর মেলা।
এখানে বাবু ডিসাইড করে পারছে না যে ও কোনটা ছেড়ে কোনটা নেবে,
রেড গাড়ি আছে, কিনবো চলো।
তাও অনেকগুলো খেলনা কিনেছে। ওর প্রচণ্ড গাড়ির নেশা, তাই অনেক গাড়ি কিনেছে। আর মেনলি 20 টাকার যে স্টলগুলো ছিল সেটা আমার খুব ভালো লেগেছে। আসলে আদু তো প্রচণ্ড পরিমাণে খেলনা ভেঙে দেয়, তাই ওকে বেশি দামি গাড়ি না দেওয়া যায় না, দিলেই সেটা 2 মিনিটের মধ্যে নষ্ট করে দেয়। তাই জন্য 20 টাকার যে খেলনাগুলো দেখলাম ভালো, যতই ছুঁড়ে ফেলছে সে কিন্তু আর ভাঙছে না, তাই জন্য ওকে সেগুলো দিলাম। তারপরে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। অনেকটা বড় মেলা, দেখতেই পাচ্ছ অনেকটা বড় মেলা, খাওয়ার জায়গাও ছিল, বাট সেখানে খাবার দাবার টেরিফিক লেভেলেরই বাজে, তাই জন্য সেটার দিকে আমি আসছি না। আমরা নিয়েছিলাম একটা চাউমিন আর এগরোল। তো চাউমিনটা এত জায়গার চাউমিন খেয়েছি, এরকম বাজে চাউমিন আমি কোথাও খাইনি। যাই হোক, ভ্যারি করে এক একটা জায়গায় এক এক রকমের। এখানে হচ্ছে বাংলাদেশি শাড়ির দোকানও এসেছিলো দেখলাম একটা। আর এখন এইগুলো খুব বেশ ভালো চলছে না। মা আমাকে একটা জিনিস গিফট করেছে, যেটা আমি তোমাদের ভিডিওর পরে দেখাবো। এইরকমই একটা ওই শেকার টাইপের জুস খাওয়ার মতো একটা গিফট করেছে। আর এই যে রেস্টুরেন্টটা, একটা প্রত্যেকটা মেলাতেই এখন দেখি যে এরকম বড় একটা জায়গায় খাওয়ার ফুড কোর্ট টাইপের করে। তো সেখানেই এই যে চাউমিনটা প্রচণ্ডই বাজে যেটা খেতে ছিল, তো খেয়ে দিয়ে দেন বাড়ি আসলাম। বাড়ি আসার পরে আবার রাত্রিবেলার আজকে মেনু ছিল হচ্ছে পরোটা আর আলুর দম, যেটার আলুর দমটা দারুণ হয়েছিল। তো আমিও দুটো পরোটা খেয়ে দিয়ে দেন আড্ডা মারতে মারতে ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো এই রেস্টুরেন্টের নামগুলো আমি দেখছিলাম যে গোল্ড রেন ফ্রাই, জানি না এটা কী আইটেম। তারপরে চিকেন নাগেস্ট, এটা মাম্পি নোটিস করালো, দেখ চিকেন নাগেস্ট লেখা আছে। তো যাই হোক, চলো ভিডিওটা শেষ করছি এখানেই। যদি এত দূর পর্যন্ত দেখে থাকো তাহলে please like, share and subscribe করে দিও।
চোখে আজকে ব্যাটার ঘুম।
দেখা হবে আবার নেক্সট ভ্লগে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।